আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, নিশ্চয় আমি আল্লাহ কোরআন নাজিল করেছি। এই কোরআন শরীফ শুধু নাজিল করেছি তাই নয়, এই কোরআন শরীফ হেফাজতের জিম্মাদারিও আমি আল্লাহ নিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআন নাজিল করলাম আমি, কোরআন শরীফের জিম্মাদারিও নিয়েছি আমি। এই কোরআনকে পৃথিবী থেকে কোন বেঈমান ইহুদি খ্রিস্টান কোন মুনাফিক যদি দুনিয়ার থেকে কোরআনকে উৎখাত করতে চায়, পারবে কি? কথা বলেন, পারবে? কখনো পারবে না। কেন পারবে না ভাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মায়ের পেটের মধ্যে যেরকম সন্তানকে সংরক্ষণ করে রাখা হয় 10 মাস 10 দিন, ওইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামকে লৌহে মাহফুজে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে হেফাজত করে রাখছেন।
সরকার বাড়ির কয়েকজন কইলাম আবার সবাই বসে রয়েছে, না ফেলে এখানে এসে
পৃথিবীর এমন কোন অপশক্তি নাই যে কোরআনকে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারবেন, কোনদিনও পারবে না। এই কোরআনকে দুনিয়া থেকে বিদায় করা তো দূরের কথা, এই কোরআনের একটা হরফকে দূরের কথা, একটা জের জবর পর্যন্ত এই কোরআনের মধ্যে থেকে সরাইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আর একটু জোর বলতে হবে, ঠিক কিনা ভাই?
ঠিক।
ভাইজান, কোরআন শরীফের একটা জের জবরকে এই দুনিয়া থেকে ক্ষত বিক্ষত করতে পারবে না। সেই কোরআন শরীফ বিশ্বনবীর উপরে নাজিল হয়েছে। কথা বলেন কার উপরে? আর একটু জোরে বলতে হবে কার উপরে? আমাদের পয়গম্বর বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই নবীর উপরে কোরআন নাজিল হয়েছে সেই নবীর দাম বেড়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। ভাইজান, যেই পাহাড়ে কোরআন নাজিল হয়েছে সেই পাহাড়ের দাম বেড়ে গেছে, যেই রাতে কোরআন নাজিল হয়েছে সেই রাতের দাম বেড়ে গেছে, যেই দিনে কোরআন নাজিল হয়েছে সেই দিনের দাম বেড়ে গেছে, যেই জমিনে কোরআন নাজিল হয়েছে সেই জমিনটার পর্যন্ত দাম বেড়ে গেছে। জোরে কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, যেই লোকটা কোরআন তেলাওয়াত করবে ওই লোকটার দাম আমার আল্লাহ বাড়ায় দিবেন। তালিল কুরআন পছন্দ পেশ খোদা, তালিল কুরআন পছন্দ পেশে খোদা হুরে গিলমান লাজুরুম বাহারাস ফেদা দার কোরআন কা সবার জয় হাবিব হুরে গিলমান তারা বাসা দনসি। তালিল কুরআন পছন্দ পেশে খোদা হুরে গিলমান লাজুরুম বাহারাস ফেদা দার কোরআন কা সবার জয় হাবিব হুরে গিলমান তারা বাসা দনসি। মুসলমান ভাইরা রে আমার, এই কোরআনের মর্যাদা, এই কোরআনের এত দাম, ভাইজান আল্লাহর কালামকে যেই বান্দা বান্দি তেলাওয়াত করবে ওই লোকটার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হুর গেলমান বাজেট করে রাখছে। তালিল কুরআন পছন্দ পেশ খোদা, তালিল কুরআন পছন্দ পেশ খোদা, হুরে গেলমান রাজুরুম বারাস ফেদা। মুসলমান ভাইরা রে আমার, যেই লোকটা আল্লাহর কালাম তেলাওয়াত করবে, কোরআন শরীফ তেলাওয়াত করবে, তার ব্যাপারে বলা হয়েছে হুর গেলমান পর্যন্ত তার জন্য উৎসর্গ হয়ে গেছে। যেই লোকটা দুনিয়াতে আল্লাহর কালাম কোরআনকে তেলাওয়াত করবে, কোরআনকে মর্যাদা দিবে, কোরআনকে সম্মান করবে, যেই লোকটা প্রতিদিন নিয়মিত রাত্রিবেলায় কোরআন তেলাওয়াত করবে, তার জন্য 100% গ্যারান্টি, এর মধ্যে কোনো সন্দেহ নাই। 100% গ্যারান্টি, এর মধ্যে কোনো সন্দেহ নাই। ওই লোকটার ভাগ্যে অবশ্যই অবশ্যই হুর গেলমান আল্লাহ তাআলা দিয়ে দিবেন। ভাইজান, যেই লোকটা প্রতিদিন নিয়মিত আল্লাহর কালাম তেলাওয়াত করবে, ওই লোকটার জন্য অবধারিত হুর গেলমান, এর মধ্যে কোনো সন্দেহ নাই। তাহলে সেই কোরআন আমাদের পড়া দরকার আছে কিনা? পড়া দরকার আছে কিনা? মুসলমান হাজিরিন, যেই কোরআন পাহাড়ের উপর নাজিল হয়েছে পাহাড়ের দাম বেড়ে গেছে, যেই কোরআন নবীর উপর নাজিল হয়েছে নবীর দাম বেড়ে গেছে, যেই কোরআন উম্মতি মুহাম্মাদের উপরে নাজিল হয়েছে সেই উম্মতি মুহাম্মাদের দাম বেড়ে গেছে। মুহতারাম হাজিরিন, এই কোরআনের আমরা পক্ষে না বিপক্ষে কথা বলেন ভাইজান? এই কোরআনের পক্ষে যদি আমরা থাকি, এই কোরআনকে আমরা যদি শ্রদ্ধা করি ভাইজান, এই যে হায়দারপুর সরকার বাড়ি, এই জায়গায় কোরআনের মাহফিল না দিয়া এখানে যদি এই যুবকরা গানের আড্ডা দিতে পারতো কিনা ভাই? কথা বলতে হবে, কথা বলতে হবে। এই জায়গায় কোরআনের মজমা না দিয়া, কোরআনের প্যান্ডেল না করিয়া, কোরআনের এই জায়গায় ওয়াজের প্যান্ডেল না করিয়া এখানে যদি এরা কি করতো, গানের আড্ডা দিত, বক্সের বাড়ি দিত, বক্স বাজাইতো, গানের আড্ডা দিত।
দিতে পারতো, কিন্তু ভাই কথা বলে ঠিক কিনা? ভাইজান, এই জায়গায় গানের আড্ডা যুবকরা না দিয়া স্বয়ং আল্লাহ পাকের কোরআনে এই জায়গায় একটা মেলা বসাইছেন। এই জায়গায় কোরআনের একটা মেলা বসাইছেন না, জান্নাতের একটা বাগান বসাইছেন। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে সুবহানাল্লাহ বলতে হবে। এই জায়গায় যে জান্নাতের আজকে বাগান হয়েছে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। বিশ্বনবী বলেন, লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা। বিশ্বনবী বলেন, যেই জায়গায় কোরআনের আলোচনা হয় এবং আলোচনা করে যারা শোনে এবং করে, ওই জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের ফেরেশতা নাজিল করেন। সুবহানাল্লাহ বলেন। শুধু ফেরেশতা নাজিল করেন তাই নয়, বিশ্বনবী বলেন ওই জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের রহমত নাজিল হয়। শুধু তাই নয়, আল্লাহ বলেন ওই জায়গায় সাকিনা পর্যন্ত নাজিল হয়ে যায়। ভাইজান, আমরা এই জায়গায় বসলাম, বসাতে আমাদের লাভ হয়েছে না লস হয়েছে? এই জায়গায়।